হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে ঐতিহ্যবাহী পশু হাটে। আমি এখন দাঁড়িয়ে আছি যেখানে বড় বড় ষাঁড় গরু আমদানি হয়, ঠিক সে জায়গাতে একেবারে মেন রোডের পাশে, চুয়াডাঙ্গা টু কুষ্টিয়ার যে মেন রোড, ঠিক সে মেন রোডের পাশে কিন্তু বড় ষাঁড় গরু বাজার বসে। ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছে আজকে বাজারে আমদানির পরিমাণ, কি পরিমাণ আমদানি হচ্ছে, কেমন বেচা কেনা আছে সেটা আপনাদেরকে আমি জানাবো। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই এমন সুন্দর সুন্দর বড় বড় ষাঁড়গরুর ভিডিও পেতে Gram Bangla channel Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। আমি এখন ঠিক বাজারের মাঝখানে দাঁড়িয়ে আছি, যেখানে বড় বড় ষাঁড়গরু আমদানি আছে, খামারি পালনের উপযোগী, ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আছি। আপনাদেরকে দেখাবো বাজার কেমন যাচ্ছে, কেমন হলে বেচা কেনা করবেন সেগুলো আপনাদেরকে আমরা জানাবো। তার আগে আপনারা ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। আমি যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, যে গরুটা দেখাচ্ছি খুব সুন্দর একটা গরু, খামারি পালনের উপযোগী। কেমন দাম দিচ্ছেন, কেমন হলে বেচবেন তার সাথে আমরা একটু কথা বলবো। তার স্যুট এবং শিং, নাভি, কম্বল খুব সুন্দর করে আপনাদেরকে আমরা দেখাবো। চাচা ভালো আছেন?
হ্যাঁ
কয়টা গরু আনছেন চাচা আজকে?
গরু এই সাইড না দাদা
বেচা কেনা হয়েছে? এটা কেমন দাম দিয়েছেন চাচা?
পঁচাশি দিছে।
একশো পঁচাশি। দাঁতছে গরুটা?
দুই লাখ
দুই দাঁত। কেমন আইডিয়া বেচা কেনা হতে পারে আজকে চাচা?
পঞ্চাশ পঞ্চান্ন।
পঞ্চাশ পঞ্চান্ন হতে পারে। আমি আজকে আপনাদেরকে দেখাবো খুব সুন্দর সুন্দর যে খামারি পালনের উপযোগী বড় বড় ষাঁড়গুলো আমদানি হয়েছে সেগুলো আপনাদেরকে আমরা দেখাবো।
না ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
চারটি ভাই।
বেচা কেনা করছে ভাই?
না ভাই, বেচা কিনা করে নাই।
বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার ভালো না ভাই।
বাজার ভালো না? এটা কেমন দাম দেওয়া হয়েছে ভাই?
ভাই এটা দুশো পাঁচ চাচ্ছি দাম।
দুশো পাঁচ। দাঁতে হয়েছে কয়টা?
দাঁত দাঁতে দুইটা মনে হয় ভাই।
দাঁতে দুইটা। কেমন এটা বেচা কেনা হবে ভাই?
ভাই দুশো একশো নব্বই তো নিব আর।
একশো নব্বই হলে বেচা কেনা হবে। ওর নিচে সুযোগ থাকবে না দাম করার?
না ভাই।
ওর নিচে থাকবে না। ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলো।
Zero one nine nine two seven নিরানব্বই চব্বিশ সাঁইত্রিশ।
Zero one nine two seven নিরানব্বই চব্বিশ সাঁইত্রিশ। ভাইয়ের নাম?
আমার নাম রায়হান।
কোথা থেকে আসছো?
ভাই গাংনী থেকে আসছি।
গাংনীর থেকে।
আমি যে রায়ন ভাই মোট চারটে গরু আনছিলেন, সে কিন্তু এখনো বেচা কেনা করতে পারেনি। আর আমি কিন্তু আপনাদেরকে দেখাবো আজকে শুধুমাত্র খামারি পালনের উপযোগী দুই হাজার ছাব্বিশ সালকে কুরবানির উপযোগী গরু কিন্তু আপনাদেরকে বাছাই করে দেখাবো। খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে বাজার আমদানি হয়েছে। এখানে কিন্তু একটা হাসা কালার, পুরোটা আনকমন একটা কালার, খুব সুন্দর। আপনারা দেখছেন উঁচা লম্বা। আমরা দেখবো তিনি কেমন দাম দিচ্ছেন, কেমন হলে বেচা কিনা বলেছেন।
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কয়টা গরু আনছেন আজকে চাচা?
নটা।
বেচা কেনা তো করেন এখনো।
না, এটা বলা।
এটা হাসা কালার চাচা, কেমন দাম দিয়েছেন?
হ্যাঁ, এটা হাসা কালার। দাম চাইছে দুইশো পঁচিশ।
দুশো পঁচিশ। দাঁতছে গরুটা এখনো?
না, দাঁতে নেই।
দাঁতে নেই কেন? কেমন আইডিয়া আছে আজকে বাজারে চাচা? একশো নব্বই। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা গরু আনছেন আজকে ভাই?
দুটা।
বেচা কেনা করছেন?
না না,
বেচা কেনা হয়নি। বাজার কেমন?
বাজার খারাপ।
বাজার খারাপ। তাহলে ভাই এটা কেমন দাম দেওয়া হয়েছে ভাই?
আমি চাইছি পঁচাশি।
একশো পঁচাশি। খেতালে কেমন দিচ্ছে?
আমি কেউ কিছু বলেনি।
দামটাম কিছু বলেনি। তার মানে বাজার এতটা খারাপ নাকি? খুব সুন্দর একটা কালারের ষাঁড়, আমরা তার কাছে জিজ্ঞেস করবো ষাঁড়টা কেমন দাম দিয়েছেন। দেখছেন আপনারা তার চারটা পাঁচশো নাভি কম্বল চুট। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয়টা নিয়ে এসেছেন ভাই এই ধরনের ষাঁড়?
চারটা আনছি ভাই, একটা বেশি ভাই।
চারটা। বেচা কেনা করছেন ভাই? একটা বাচ্চা। বাজার কেমন মনে হচ্ছে ভাই?
বাজার মোটামুটি খারাপ না, ভালো।
ভালো। এ ভাই এটা কেমন দাম দিয়েছেন?
দাম চাচ্ছি দুশো আশি।
দুশো আশি। কেমন এটা আছে ভাই?
আইডিয়া বিশ তিরিশ দাম কয়।
বিশ তিরিশ। আর কিছু উপরে উঠলে তো বেচা কেনা হবে।
আর কিছু উপরে বেচা কেনা করে দেবে ভাই।
যাচ্ছে ভাই গরুটা?
না ভাই, তাতে নেই ভাই।
যাচ্ছে না, তার মানে খামারি পালন করা যাবে এখনো।
হ্যাঁ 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 ভাই।
ভাইয়ের ফোন নম্বরটা একটু বলেন।
Zero one nine four seven বাহান্ন চুরানব্বই একুশ একুশ।
Zero one nine four seven বাহান্ন চুরানব্বই একুশ। ভাইয়ের নাম?
হাফিজুর রহমান।
ভিউয়ার্স, আমি কিন্তু মোহাম্মদ হাফিজুর ভাইয়ের সাথে কথা বলছিলাম। উনি চারটে গরু আনছিলেন ঠিক এমন খামারি পালনের উপযোগী। যদি এই কোয়ালিটির গরু লাগে অবশ্যই তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমি বলে দিয়েছি। হ্যালো, আজকের বাজারে সেরা তিনটা যে গরু সেগুলো আপনাদেরকে আমরা দেখাই দিচ্ছি। সেরা তিনটা খুব সুন্দর করে আপনাদেরকে দেখালাম। যদি এই কোয়ালিটির গরু লাগে অবশ্যই চলে আসবেন চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে ঐতিহ্যবাহী পশুহাটে।
চুয়াডাঙ্গা পার করে মুন্সিগঞ্জের আগে শিয়ালমারি না বলে এক জায়গা আছে না, এখানে দুটো গরু আসবে, কত ভাড়া?
ভাই কেমন আছেন?
আল্লাহ ভালো লেগে যায়।
আজকে তিনটা তো বাজারের সেরা গরু নিয়ে আসছেন আপনি। এই শার্টটা কেমন দাম দেওয়া হয়েছে? এই বড়টা সব থেকে বড় যেটা
এটা সাড়ে সাত লাখ।
সাড়ে সাত সাড়ে সাত লাখ দিচ্ছেন।
সাত লাখ।
দাঁত ছাড়া গরুটার?
জি, দুই লাখ।
দাঁত দুই দাঁত। ওজন দশ মণ আছে?
না না, দশ আছে, চোদ্দ মন।
চোদ্দ মণ। চোদ্দ মণ আসবে?
চোদ্দ পনেরো মন হবে। পনেরো পনেরো হয়তো চোদ্দ ধরা যায়।
চোদ্দ ধরা যায়। কেমন এটা বেচা কেনা হবে?
আল্লাহ ভরসা, তারপরে দাম হয়েছে।
দাম হচ্ছে? ফোন নাম্বারটা একটু বলে দেন।
এই দেখি ফোন নাম্বার।
মোটা চারটা গরু, তিনটা গরু আপনাদেরকে দেখাচ্ছি। যদি এই কোয়ালিটির গরু লাগে তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা আপনাদেরকে বলে দিচ্ছি, zero one seven four six চার হাজার বিয়াল্লিশ। এই নম্বরে যোগাযোগ করলে অর্থাৎ উনি আপনাদেরকে সহযোগিতা করবে এমন সুন্দর সুন্দর গরু দেওয়ার জন্য। আর তারপরে যে গরুটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি, অর্থাৎ খুব সুন্দর একটা কালার, তিনটা গরু কিন্তু তিনটা গরু একই কালারে, একই সেম। আমি যে শার্টটা আপনাদেরকে দেখাচ্ছি উনি কেমন দাম দিচ্ছেন তার সাথে আমরা একটু কথা বলি। চলুন যাওয়া যাক তার কাছে। ভালো আছেন?
হ্যাঁ ভাই, দুইটা ভাই, একটা রে।
কয়টা নিয়ে আসছেন আজকে গরু ভাই? এটা কেমন দাম দিচ্ছেন?
এটার দাম চাইছি ভাই দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ। খেতেলে কেমন দিচ্ছে?
খেয়ে দিলে বলছে যে দেড়শো।
দেড়শো। তাহলে আর গরু বেচা হইল না ভাই।
হবে কি এত কম দামে?
যাচ্ছে ভাই গরুটা?
হ্যাঁ, দুটা দাম।
দুটা দাঁত। এত কম দামে গরু নিচ্ছে না নাকি?
না, বাজার খুব খারাপ হ্যাঁ।
আজকে বাজার খুব খারাপ তাই না ভাই? এখন দাঁড়িয়ে আছে অর্থাৎ যেখানে শুধুমাত্র বাছাইকৃত খামারি পালনের উপযোগী গরু আমদানি হয়েছে সে জায়গাতে সে জায়গাতে দাঁড়িয়ে আছে। আপনাদেরকে দেখাবো এবং জানাবো দামের বিষয়ে, বেচা কিনা কেমন হচ্ছে সেটা আপনাদেরকে জানাবো। যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর একটা গরু, কেমন দাম দিচ্ছেন, কেমন হলে বেচবেন তার সাথে আমরা একটু কথা। ভাই কেমন আছেন? ভালো আছেন ভাই?
ভালোই আছি ভাই।
কয়টা নিয়ে আসছেন গরু আজকে ভাই?
একটা ম্যানেজ ভাই।
একটা বাড়ির গরু ভাই?
হ্যাঁ হ্যাঁ।
কেমন দাম দিয়েছেন?
দাম ওই পঁচিশ ভেঙে ভাই, কুড়ি ভেঙে এরকম দাম হচ্ছে ভাই।
দাম হচ্ছে, আপনার আইডিয়া কেমন?
আমার এটা ভাই সাতাশ আঠাশ হলে ছেড়ে।
সাতাশ আঠাশ হলে ছেড়ে দেবেন। দাঁতছে গরুটা?
না, আজও যাচ্ছে না।
এখনো দাঁতিনি।
বাজারের মাঝখানে ঠিক দাঁড়িয়ে আপনাদেরকে আমরা দেখাচ্ছি খুব সুন্দর সুন্দর যে সকল খামারি পালনের গরু আমদানি হয়েছে, খামারি পালনের উপযোগী যে সকল গরু আমদানি হয়েছে, বেচা কিনা কেমন চলছে, দাম হচ্ছে কেমন, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। যে গরুটা এখন দেখাচ্ছি তার নাভিটা কত বড়, খুব সুন্দর একটা গরু। পাশাপাশি দুটা গরু কিন্তু দাঁড়িয়ে আছে, আপনারা দেখছেন। একটু কথা বলবো কেমন দাম দিচ্ছেন। ভাই কেমন আছেন?
আল্লাহ রেখে ভাই।
কয়টা গরু নিয়ে এসেছেন ভাই আজকে?
আজকে ভাই এসছি দুইটা।
দুটা গরু নিয়ে এসেছেন। বেচা কেনা হয়েছে ভাই?
না ভাই, এখন এখন
এখন এটা কেমন দাম দিচ্ছেন ভাই?
এটা দাম দিচ্ছি ভাই একশো আশি।
একশো আশি। কেমন আইডিয়া আছে আপনার?
মনে করেন যে সত্তর হলে ছেড়ে দেবো।
সত্তর হলে ছেড়ে। দাঁতছে ভাই গরুটা?
গরুটা দুইটা দাঁত ভাই।
দুটা দাঁত।
আসছি ভাই গাংনী অনেক।
গাংনী থেকে। চাচা ভালো আছেন? কয়টা গরু আনছেন আজকে?
দুইটা।
বেচা কেনা করছেন?
এখনো হয়নি,
এখন হয়নি। এটা কেমন দাম দিয়েছেন চাচা?
চাইছি পঞ্চাশ
একশো পঞ্চাশ। খেতেলে কেমন দিচ্ছে?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। কেমন আইডিয়া আছে আপনার?
ওই রকমই হলে বেচবো।
ওরকম হলে আমি আপনাদেরকে দেখাচ্ছি যেখানে শুধুমাত্র এমন সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী গরু আমদানি হয়ে ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি বেচা কেনা কেমন হলো, বেচা কেনা কেমন চলছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আর ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী গরু নিতে হলে অবশ্যই চলে আসতে হবে চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে ঐতিহ্যবাহী পশুহাট, যার আমাদের চুয়াডাঙ্গা জেলার একেবারে সর্ববৃহৎ পশুহাট আলমডাঙ্গা পশু হাট। আপনারা দেখছেন এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী গরু কিন্তু আমদানি হয়েছে। এমন সুন্দর সুন্দর খামারি উপযোগী গরু নিতে হলে অবশ্যই চলে আসতে হবে চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সেই পশুহাট, একেবারে কুষ্টিয়া টু চুয়াডাঙ্গা যে মেন রোড, সেই মেন রোডের একেবারে সাথে। সবাইকে আবারও Gram Bangla channel Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।